বিএনপি যদি ক্ষমতায় আসে তাহলে চরমোনাইকে সাইজ করবে, এমন একটা বিষয় কিন্তু অলরেডি উত্থাপিত হয়েছে। দেখেন, এটা হচ্ছে আওয়ামী স্টাইলে কথাবার্তা। যদি বিএনপি যদি এইরকম বিষয়টা করেও, তাহলে হচ্ছে তাদের ক্ষমতা দীর্ঘমেয়াদী হবে না। আওয়ামী লীগের মতো হচ্ছে বিএনপি কিন্তু ওইরকম স্ট্রং না, এমন একটা বিষয় কিন্তু রাজনৈতিক বিশ্লেষক যারা আছে তারা কিন্তু বলে থাকে। এখন চরমোনাইকে বিএনপি হচ্ছে তাদের বিরোধী শক্তি হিসাবে তারা হচ্ছে রূপান্তর করছে, এটা হচ্ছে বিএনপির ভুল একটা। সেখানে যেখানে হচ্ছে গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে বিএনপির উচিত ছিল যে জামাত ইসলামী সহকারে সমস্ত দলগুলোর সাথে একটা ঘনিষ্ঠ সম্পর্ক করা। সেই জায়গা থেকে দেখা যাচ্ছে যে বিএনপি সমস্ত দলগুলোকে হচ্ছে বিরোধী, অর্থাৎ একটা বিরোধী শক্তি হিসেবে তারা দেখছে, বিরোধী শক্তি হিসেবে রূপান্তর করছে, যা হচ্ছে বিএনপির জন্য খুবই মানে ইতিবাচক নয়, খুব খারাপ একটা বিষয়। যার ফলশ্রুতিতে দেখা যাবে মানে খুব বিএনপির ক্ষমতার জন্য হুমকি হয়ে দাঁড়াবে, যাদেরকে বিরোধী শক্তি হিসেবে রূপান্তর করছে। তো চরমোনাইকে সাইজ করবে এরকম উদ্ভট কথাবার্তা বা এইসব বিষয়গুলা এই বর্তমান সময়ে এসে আলোচনা করা বা এইগুলা বিষয় মানে সামনে আসা খুবই খারাপ দেখা, খারাপ শোনা।